মানিককান্দিতে আবার আগের আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তারা এখনো চেষ্টা করতেছে। যদি সালাম সালাম সাহেব আর ফরিদ সরকার যদি আওয়ামী লীগ বিএনপির খাস লোক হয়ে থাকে, তাদের বিরুদ্ধে একটা মামলা দেখাক, যে আওয়ামী লীগের আমলে একটা মামলা তাদের বিরুদ্ধে দেখাক। কিন্তু আমাদেরকে সাতান্নটা মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। এখন আমাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে যে আমরা আওয়ামী লীগ। আমরা বাইশ তারিখে বিএনপির উদ্যোগে ছয় নং বিডিকান্দি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে মিলাদ ও ইফতার পার্টির আয়োজন করেছিলাম। নাম্বার টু, আমাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাদের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, এটার বিষয়ে আমরা ব্যাখ্যা প্রদান করব। আপনারা জানেন মাহে রমজান সব জায়গায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন এবং তিতাস উপজেলার রূপকার বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব ও তার উত্তরসূরি বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব মারুফ সাহেব নির্দেশনা দিয়েছেন প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে মিলাদ মাহফিল ও ইফতার পার্টি আয়োজন করার জন্য। সেই সুবাদে আপনারা জানেন বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে ইফতার মাহফিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন ছয় নং বিরিকান্দি ইউনিয়নে প্রায় তেত্রিশ হাজার ভোটার আছে। এর মধ্যে তিনটি ওয়ার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো কদমতলি, দুই নম্বর রঘুনাথপুর, তিন নম্বর মানিককান্দি, ছয় নং ওয়ার্ড। কিন্তু আমরা বিভিন্ন ওয়ার্ডে পাঁচই আগস্টের পর বিভিন্ন ওয়ার্ডে প্রস্তুতি সভা, আলোচনা, কিভাবে এই ইফতার মাহফিল করা যায় এ নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু আমাদের ছয় নং ওয়ার্ডে পাঁচই আগস্টের পর কোনো ধরনের বিএনপির কার্যকলাপ আমরা দেখতে পাই নাই। আমাদের এখানে আমাদের ওয়ার্ডে সালাম মেম্বার, উনি একজন উপজেলার নেত্রী নেতৃবৃন্দ এবং আমাদের ছয় নং বিডিকান্দি ইউনিয়নের সভাপতি ফরিদ সরকার, তারা আজ পর্যন্ত পাঁচই আগস্টের পর আমাদের ছয় নং ওয়ার্ড একদিনের জন্য আসে নাই, কোনো ধরনের নির্দেশনাও দেয় নাই। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় সালাম মেম্বার এবং ফরিদ সরকার তারা কোনো মিটিং মিটিং হলে আমাদের ছয় নং ওয়ার্ডকে কোনোদিনও অবগত করে নাই। তার লক্ষ্যে আমরা উপজেলায় আমার ভাই মকবুল হোসেন উপজেলা নেতৃবৃন্দকে বাইশ তারিখে আমাদের ইফতার পার্টি করার জন্য আমন্ত্রণ করে, ওনারা স্বাগত মানে স্বইচ্ছায় আমাদেরকে করার জন্য অনুমতি দেয়। আমরা আমাদের ইউনিয়নের সভাপতি ফরিদ সরকার এবং আমাদের ওয়ার্ডের সালাম মেম্বারকে আমরা দাওয়াত দিইনি। তার কারণ আছে। কারণ হলো সালাম মেম্বার এবং ফরিদ সরকার তারা হলো আওয়ামী লীগের দোসর।
আওয়ামী লীগের দোসর এই কারণে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি সভা হয়েছে বিএনপির, কিন্তু আমাদের ওয়ার্ড ছাড়া। তারা চেয়েছিল সন্ত্রাসী আবুল হোসেন মোল্লাকে, সাবেক আওয়ামী লীগের চেয়ারম্যান, তাকে ওয়ার্ড থেকে ছেড়ে দিতে। এ তার সাথে হাত হাত করে আমাদের ওয়ার্ডে বিএনপির কোনো প্রোগ্রাম ওনারা রাখে নাই। তা আমরা শুরু থেকেই বিএনপি করে আসছি, এখনো আছি। এই সুবাদে আমরা আমাদের ইফতার মাটির ইফতার পার্টির আয়োজন করি। এখানে আমরা আমাদের প্রতিটি মসজিদে মসজিদে আমরা ইফতার পার্টির দাওয়াত দিই। আমরা এখানে জামাতের লোক আসছে, সব দলের লোক এখানে আসছে, কিন্তু আমরা একটা ইফতার পার্টিতে একজন আসলে আমরা বারণ করতে পারি না একজন মুসলিম হিসাবে। আর যে কথাটি উঠেছে যে মাহবুব ভাই, জিনালি ভাই, তাদেরকে দাওয়াত করা হয়েছে, আমরা তাদেরকে দাওয়াত করি নাই। মাহবুব ভাই, জিনালি ভাই অন্য এক বিষয়ে দুলারামপুর তারা আসছে, আসার পরে আমরা শুনতে পাই, আমরা কয়েকজন দুলারামপুর ছুটে যাই, খবর পেয়ে তাদেরকে জোর করে আমাদের এই প্রোগ্রামে আমরা নিয়ে আসি। এবং ইফতারির পাঁচ মিনিট আগে কোনো নেতৃবৃন্দকে যদি দাওয়াত করা হয় তাহলে এই নেতৃবৃন্দ এক ঘন্টা আধা ঘন্টা আগে আসে, কিন্তু মাহবুব ভাই আর জিনালি ভাই পাঁচ মিনিট আগে আমাদের এখানে শুধু খালি দোয়াটা করার একটু আগে আসছে। এলো আমাদের বক্তব্য। আর সালাম মেম্বার, ফরিদ সরকার, তারা আওয়ামী লীগের পনেরো বছর শাসন আমলে আবু মোল্লার সাথে হাত হাত করে এই বিরিকান্দি ইউনিয়নে, তারপর আমার যদি ছবি দেখে আবুল হোসেন মোল্লা, আমরা যদি আওয়ামী লীগের ছবি দেখে, আপনারা দেখুন সালাম মেম্বার প্রত্যেকটা লোকের ছবি এখানে আছে। আমরা সালাম মেম্বারকে আওয়ামী লীগের দোসর ও ফরিদ সরকারকে বলার কারণ হলো, আপনারা জানেন কৃষক দলের এক দেড় মাস আগে একটা কমিটি করা হয়েছে, আপনার শ্রমিক দলের সভাপতি করা হয়েছে হুমায়ুন সরকারকে, আর সদস্য করা হয়েছে জসিম সরকারকে। যে জসিম সরকার হুমায়ুন সরকার আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের চেয়ারম্যান এমপি সবুরের সাথে তার বিভিন্ন ছবি আছে। তারপর ছয় নং আরেকজন আছে আবুল কালাম, উনিও একজন আওয়ামী লীগের বিভিন্ন পোস্ট করে এখনো বিএনপির কমিটিতে উনি আছে। এই বিষয় নিয়ে তারা কোনো মাথা কামায় না, কিন্তু আমরা এই সালাম মেম্বার এবং ফরিদ সরকার আবু মোল্লাকে মানিককান্দিতে বাস্তবায়ন করার জন্য, আবার আগের আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তারা এখনো চেষ্টা করতেছে। তার প্রমাণ হলো তার প্রমাণ হলো এই ছয় নং ওয়ার্ডে এই পর্যন্ত কোনো প্রোগ্রাম তারা দেয় নাই। নাম্বার টু, তারা আওয়ামী লীগের লোকের কমিটি দিছে টাকার টাকার এই সব আবু মোল্লার লোক। সালাম মেম্বার এবং ফরিদ তারা যদি আওয়ামী লীগের লোক না হতো, তাদের ছবি এবং পোস্ট আমি আপনাদেরকে সামনে তুলে দিয়েছি। নাম্বার টু, আমাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হচ্ছে। আপনারা জানেন দুই হাজার আঠারো সনে যখন বিএনপি আওয়ামী লীগের সরকারের অধীনে নির্বাচনে আসে, আমাদের আমরা বাহিরে ছিলাম। আমরা যখন বাংলাদেশে আসি, আসার পরে আমরা সবাই মিলে আমাদের অনেক বছর বিএনপির আঙ্গ ছয় নং ওয়ার্ডের সভাপতি এ মুজাম্মেল কাকা, সহসভাপতি দেলার হোসেন ভুইয়া, আমার কাকা দেলার হোসেন সহ সভাপতি, তাদের নেতৃত্বে আমরা বিএনপি করে আসছি। দুই হাজার আঠারো সনে যখন আওয়ামী লীগ ফেসিবাদী সরকার এই আবু মোল্লা আমাদেরকে এক ঘন্টা টাইম দিয়েছিল, তখন সালাম মেম্বার ফরিদ সরকারকে ছয় নং ওয়ার্ড বিডিকান্দি আমাদের কি নেই, তখন আমাদের এই পুরো বিডিকান্দিতে একটাই বিএনপির অফিস ছিল। মরহুম সদ্য জুনাব আলী চেয়ারম্যান সাহেব, উনি আমাকে একটা অফিস করে দিয়েছিলেন দুলামপুর বাজারে। পুরা বিডিকান্দিতে এই একটাই অফিস ছিল বিএনপির। আমি ওইখানে বিএনপির অফিস করে করার সুবাদে আমার পোস্টারগুলো আওয়ামী লীগের সন্ত্রাসীরা ছিঁড়ে ফেলে এবং জালাল সরকারের সাথে, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জালাল সরকারের সাথে আমার একটু হাতাহাতি হয় ছবি ছিঁড়া নিয়ে। তারা আমাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাতে চেয়েছিল, কিন্তু ফরিদ সরকারও আসে নাই, সালাম সালাম সরকারও আসে নাই। কিন্তু আমার জুনাব আলী চেয়ারম্যান সাহেব আমাকে ওইখান ওইখান থেকে সেভ করেছিল। কিন্তু এই ফরিদ সরকার নিজেই বক্তব্য, আমার কাছে রেকর্ড আছে, বক্তব্য দিয়েছে যে দুই হাজার আঠারো সনে আমরা বিএনপি করেছি, আমাদেরকে সব ধরনের সহযোগিতা ফরিদ সালাম সরকার সালাম সরকার করেছে। কিন্তু আজকে উনি আমাদেরকে বলে আমরা বিএনপির কে, আজকে বলে আমরা বিএনপিকে। আপনারা জানেন দুই হাজার আঠারো সনে যখন আমাদেরকে বাড়িঘর পুড়িয়ে দিবে, এক ঘন্টা আলটিমেটাম দেয়, তখন আমাদের উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন সালাউদ্দিন সাহেব ছিল বিএনপির, ওনার কাছে আমরা ফোন দিলাম, ওনার বলে যার যে যান বাঁচাও। তখনই আমরা এখান থেকে সরে যেতে বাধ্য, রাত দিনে দুটা বাজে আমি মাঠ ছেড়ে দিতে আমরা বাধ্য, পুরো আমরা না পুরা বাংলাদেশে মাঠ ছেড়ে দিছিল। তাৎক্ষণিক আমাদেরকে একটা মিথ্যা মামলা দেয়, নাশকতার মামলা। এখানে আমার ভাই মোকাররম আছে, নাশকতার মামলা আমরা আছি, মুক্ত হোসেন ভাই আছে, তারপরে প্রতিটা লোক, অনেক লোক। যদি সালাম সালাম সাহেব আর ফরিদ সরকার যদি আওয়ামী লীগ বিএনপির খাস লোক হয়ে থাকে, তাদের বিরুদ্ধে একটা মামলা দেখাক, যে আওয়ামী লীগের আমলে একটা মামলা তাদের বিরুদ্ধে দেখাক। কিন্তু আমাদেরকে সাতান্নটা মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। এখন আমাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে যে আমরা আওয়ামী লীগ।
আমি আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই। দেখো, দুই হাজার আঠারো সন যখন আমাদেরকে মামলা দেয় আলী কাকা সহকার, আমরা হাইকোর্ট থেকে জামিন নিয়ে আমিও আমার ভাই মুক্তল হোসেন একই ফ্লাইটে আমরা কাতার চলে যাই। কাতার যাওয়ার পর দুই হাজার একুশ সাল পর্যন্ত আমি একটা সংগঠন করি, মানিককান্দি বিডিকান্দি ইউনিয়ন হত দরিদ্র সাহায্য ইয়াতে দেওয়ার পর আমি কিছুদিন এক মাস দুলামপুরি কার্যক্রম চালানোর পরে আমার জনপ্রিয় থেকে সন্ত্রাসী আবুল হোসেন মোল্লা এবং তার দোসররা আমাকে ওইখান থেকে মায়ের দূর করে বের করে দেয়। তারপরে আমি আবার কাতার চলে যাই। যাওয়ার পরে আমার এলাকার যে গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে পরামর্শ করি যে কিভাবে আমার বিএনপির লোকেরা আছে, আমার এলাকাবাসীকে আমি সহযোগিতা করতে পারি। তখন বললো আমার আমার মুরব্বীরা সবাই বললো যে দেখ, তুই যদি এখন মোশাররফ সাহেবের নামে বা বিএনপির কোনো নামে কোনো কিছু করছ, এখানে এখানে ঠাঁই পাবি না। এখন তুই আওয়ামী লীগের যে কোনো লোকের মাধ্যমে তুই একটা কাজ কর। তখন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা বললো তুই একটা সামাজিক কাজ করবি, তুই একটা সংগঠন, একটা ফ্রেন্ডস ক্লাব খোল। তখন আমি মেরির নামে একটা ফ্রেন্ডস ক্লাব খুলি। কিন্তু ওই ফ্রেন্ডস ক্লাবে মেরিয়া ফাহাদ যেদিন আমার ফ্রেন্ডস ক্লাব উদ্বোধন করে কোনো ব্যক্তি বলতে পারবে না আজ পর্যন্ত আমি ফ্রেন্ডস ক্লাবের ভিতরে ছিলাম। আমি বাইরের থেকে আমি আমার ভাই বিল্লাল, সাংবাদিক বিল্লাল ভাই জানে, আমি সব সময় হত দরিদ্র গরিবকে সহযোগিতা করে গেছি। বিল্লাল ভাই আমাকে ফোন দিত, আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি, প্রতি ইউনিয়ন প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি অনুদান দিয়েছি। কিন্তু আমি কোনোদিন আওয়ামী লীগের মিছিল লয়ে যাই নাই, কোনো এমপি মিছিল লয়ে যায় নাই। হ্যাঁ, আমরা একটা কাজ করেছি, যখনই পনেরোটা বছর সন্ত্রাসী আবুল হোসেন মোল্লা আমাদেরকে একের পর এক মিথ্যা মামলা, আমাদের আমরা বাড়িতে থাকতে পারি না, তখন আমরা যখন বিএনপির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে কোনো নির্বাচনে যাওয়া যাবে না, তখনই আমরা বাঁচতে বাঁচার জন্য আমরা বাবুল চেয়ারম্যানের উপর সওয়ার হই। কারণ বাবুল চেয়ারম্যানকে আবু মোল্লার অত্যাচার থেকে আমরা বাঁচতে পারতেছি না। এই বিধায় আমরা ওই ইলেকশনে দল মত নির্বিশেষে সবাই, দল মত নির্বিশেষে সবাই, আমার কাছে প্রমাণও আছে বিএনপির অনেক নেতা ভোট দিয়েছে কেন্দ্রে আসে। আমার কাছে যদি আমি সবার কারণ কারো মান সম্মান আমি ক্ষুণ্ণ করতে চাই না, তাদের ফুটেজ তাদের ছবি আমার কাছে আছে, কারা কারা ভোট দিয়েছে, সবাই এক বাক্যে আবু মোল্লার অত্যাচার থেকে বাঁচতে গিয়া বাবুল বাবুল চেয়ারম্যানকে ভোট দিয়েছি। তাই বলে বাবুল চেয়ারম্যান কিন্তু কারো ক্ষতি করেনি। তারপর আবু হোসেন মোল্লা একের পর এক মাছের পর্যট হইতে আমাদের পাঁচচল্লিশটা বাড়ি ঘর ধ্বংস করেছে। আপনারা সবাই অবগত আছেন। আমি আপনাদের মাধ্যমে এতটুকু বলতে চাই যে আমরা কোনো ধরনের আমরা যখন নি আওয়ামী লীগের এই এমপি মন্ত্রীদের কাছে যাইতাম, তখন আমাদেরকে এই সালাম মেম্বার এবং ফরিদ সরকার এই ছবিগুলা এমপি এমপি সাহেবের কাছে দিয়ে বিএনপি বানাতেন। আমাদেরকে এই এই ছবিগুলো দেখাইয়া আওয়ামী লীগের এমপিদের কাছে আমাদেরকে বিএনপি বানাতেন। আমাদের ইউনিয়নের সভাপতি ফরিদ সরকার উনি লিখিত দিয়ে সবুরের কাছে এই ছবিগুলা এবং আমাদের নাম লিখে পেডের মাধ্যমে উনি স্বাক্ষর করে দিয়েছেন যে এটি আমার বিএনপির সদস্য, এটি আওয়ামী লীগ, এটা আওয়ামী লীগের লোক না। তাই তখন আমরা যখন সবুরের কাছে যাই, সবুর বলে তোমরা আবু মোল্লার কি করতে পারবা করো, আমি আছি, তোমরা কিছু করতে পারো না, তোমরা বিএনপির লোক। আমাদেরকে তারই দিয়ে আমরা দুটি বছর দুটি বছর আমরা দেখেন আমরা যখন যাই এই ছবিটি দিয়ে তারা আমাদেরকে বিএনপি বানাইছে ওই ওই সময়কালে অভিযোগ করে। এ হলো আমার সর্বশেষ বক্তব্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।